নমস্কার, আজ আমি আপনাদের উদ্দেশ্যে যে দু চারটি কথা বলছি সেটি মূলত সেই সকল তরুণ ক্রিয়েটারদের উদ্দেশ্যে যারা আত্মসম্মানের সাথে মাথা উঁচু করে গর্বের সাথে এই বাংলার মাটির জন্য অবিরাম লড়াই করে চলেছেন। এবং আমাদের এই বাংলার পুণ্যভূমি, আমরা সবাই জানি ভারতবর্ষের স্বাধীনতার পূর্ব সময়কাল থেকেই নির্ভীকতা, সাহস এবং বীরত্ব সহ আত্মবিশ্বাস আর দৃঢ়তার সঙ্গে নিজের কথা নিজেই বলে এসেছে। ব্রিটিশ সরকারের শাসন থেকে যখন সারা দেশের মানুষ সবাই মুক্তির পথ অনুসন্ধান করছিলেন, ঠিক তখনই এই বাংলার সংগ্রামী মাটির সন্তান সন্ততিরা ভারতবর্ষের জাগরণের দিশা দেখিয়েছিলেন সমগ্র দেশবাসীকে। বিশ্ববরেণ্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ভারত পথিক রাজা রামমোহন রায়, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো মহামানবদের জন্ম দিয়েছে এই বাংলার মাটি, যারা জাতির আত্মাকে জাগিয়ে তুলেছিলেন, প্রতিবাদের ভাষা শিখিয়েছিলেন, সহমর্মিতা বোধ শিখিয়েছিলেন এবং তারা বাংলাকে বিশ্ব দরবারে পৌঁছে দিয়েছিলেন নিজেদের কর্মের মধ্যে, নিজেদের আত্মবলিদানের মাধ্যমে। বর্তমান সময় আমাদের লড়াইয়ের ময়দান হয়তো বদলেছে। এই সময় দাঁড়িয়ে আমাদের লড়াই শুধু রাজপথে কিংবা সংসদের কক্ষে নয় বা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টেই শুধু সীমাবদ্ধ নয়, প্রতিটি মুহূর্তে আমাদের লড়াই চলছে। মোবাইল স্ক্রিনে, সমাজ মাধ্যমে, ডিজিটাল দুনিয়ায়। সেখানে বাংলা বিরোধীরা, দিল্লির জমিদাররা, বাংলা ভাষা বিরোধীরা প্রতি মুহূর্তে ধারাবাহিকভাবে ইচ্ছাকৃতভাবে মিথ্যাচার ছড়াচ্ছে, কুৎসা রটাচ্ছে, বাংলার নামে অপপ্রচার করছে। এবং শুধুমাত্র তাই নয়, বারে বারে ইচ্ছাকৃতভাবে এই পুণ্যভূমির বাংলার সম্মানকে কিভাবে নষ্ট করা যায় তার জন্য একাধিক প্রচেষ্টা দিনের পর দিন চালিয়ে যাচ্ছে। আজকের লড়াই শুধু বন্দুক বা তলোয়ার দিয়ে নয়, আজকের লড়াই মোবাইলে, সোশ্যাল মিডিয়ায়, সমাজ মাধ্যমে এবং সর্বোপরি সত্যের বার্তা দিয়ে আমাদের লড়তে হবে। বাংলার আত্মসম্মান যারা প্রতিদিন নষ্ট করে বা আত্মসম্মানে যারা প্রতিদিন আঘাত করছে, যারা মিথ্যা ও ঘৃণার রাজনীতি ছড়াচ্ছে, সাম্প্রদায়িকতার বীজ বপন করছে, তাদের জবাব দিতে হবে তথ্য দিয়ে, পরিসংখ্যান দিয়ে, যুক্তি দিয়ে আর আত্মবিশ্বাসের সাথে বাংলার গৌরব দিয়ে। বাংলা বিরোধীরা এবং দিল্লির জমিদাররা তারা বাংলাকে শুধু অপমানিত করছে তাই নয়, দেশ তথা বিশ্ব দরবারে বাংলাকে ভুলভাবে উপস্থাপিত করছে। এই বাংলা বিরোধীরা বাংলার গৌরবকে নষ্ট করার প্রক্রিয়া চালাচ্ছে। যারা বাংলায় বসবাস করে না, বাংলা ভাষা জানে না, বাংলায় কথা বলতে জানে না, বাংলা পড়তে পারে না, যারা বাংলার হৃদস্পন্দনকে বোঝে না, তাদের বিরুদ্ধে আমাদের লড়তে হবে। এবং এই কারণেই আমি আজকে একটি বিশেষ উদ্যোগ চালু করছি, যার নাম হচ্ছে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা। এই ডিজিটাল যুগে জনগণের দ্বারা পরিচালিত এটি একটি বাহিনী বা একটা আর্মি বলা যেতে পারে। এমন এক বাহিনী যারা নতুন সৃষ্টিতে বিশ্বাস করেন, স্বপ্ন দেখতে ভালোবাসেন, যারা আমাদের মাতৃভূমি এই বাংলার কৃষ্টি সংস্কৃতি রক্ষার্থে সবসময় লড়াই করতে সদা জাগ্রত এবং সদা প্রস্তুত। এই যুব সমাজের যারা বাংলার মর্যাদায় বিশ্বাস রাখেন, তারা এই বাহিনীতে অবশ্যই যোগ দিন এবং এই বাহিনীকে তিল তিল করে গড়ে তুলুন। বাংলার ভাবনাকে যারা বিশ্ব দরবারে প্রতিটি কোনায় পৌঁছে দিতে চান, তাদের জন্য এই বাহিনী, আমি বাংলার ডিজিটাল যোদ্ধা। সব তরুণ তরুণীরা যারা এখন আমার এই কথাগুলো শুনছেন বা এই ভিডিও দেখছেন, এই মুহূর্তটা আপনাদের। আগের প্রজন্মের চেয়ে আপনারা অনেক বেশি এগিয়ে, আপনারা অনেক তীক্ষ্ণ, অনেক বেশি দ্রুত এবং একে অপরের সাথে সংযুক্ত টেকনোলজির মাধ্যমে। আপনারা জানেন কিভাবে সত্যকে উপস্থাপিত করতে হয়, কিভাবে ট্রেন্ড শুরু করতে হয়, কিভাবে মিথ্যার বেড়াজালকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে সত্যকে উপস্থাপিত করে সত্যের উন্মোচন করে সমাজের কাছে সঠিকভাবে উপস্থাপিত করতে হয়। তাই আপনারাই আজকের বাংলার এই আন্দোলনের মুখ। আপনি যদি বাংলাকে ভালোবাসেন, আপনি যদি বাংলার প্রতি আঘাত, কেন্দ্রীয় বঞ্চনা, ধারাবাহিক কুৎসার বিরুদ্ধে লড়তে চান, যদি আপনি বাংলার অপমানকে নিজের অপমান বলে মনে করেন, তাহলে আপনি একজন ডিজিটাল যোদ্ধা ও আপনার ফোনই আপনার একমাত্র অস্ত্র, আপনার যুক্তি আপনার একমাত্র ঢাল এবং আপনার ভালোবাসাই বাংলার একমাত্র শক্তি। যদি আপনি অন্তর থেকে বিশ্বাস করেন যে বাংলার সত্যিটা নিজের মানুষ থেকেই, নিজের মাটির মানুষদের থেকেই এই দেশ তথা বিশ্ব শুনুক, তাহলে সামিল হন বাংলার একজন যোদ্ধা হিসেবে আজই। যদি আপনি নিজের হাতে বাংলার ভবিষ্যৎ গড়তে চান, তাহলে সামিল হন বাংলার একজন যোদ্ধা হিসেবে আজই। যদি আপনি চান বাংলার নাম উচ্চারিত হোক গর্বের সহিত, সম্মানের সহিত, তাহলে সামিল হন বাংলার একজন যোদ্ধা হিসেবে আজ। বাংলার এই মাটি আমাদের মাটি, বাংলার এই মাটি দুর্জয় ঘাঁটি, এই কণ্ঠস্বর আমাদের, আর এই লড়াই আমাদের লড়াই। আজ থেকে শুরু হলো আমি বাংলার ডিজিটাল যোদ্ধা। চলুন সবাই একসাথে মিলিত হয়ে বিশ্বকে দেখাই জনগর্জন, ঐক্যবদ্ধভাবে বাংলার গর্জন কাকে বলে এবং বাংলার সংগ্রামী মাটি কতটা শক্তিশালী হতে পারে এবং বাংলার সংগ্রামী মাটি যদি চায় তাহলে বাংলা বিরোধীদের কি হাল আগামী দিন করতে পারে। জয় হিন্দ, জয় বাংলা।
প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমি একটু বাইরে রয়েছি, ভিন রাজ্যে রয়েছি, ফলে আমি নিয়মিত ভিডিও করতে পারছি না, কিন্তু বাইরে থাকলেও যেসব নজরে আসছে সেগুলো দেখছি এবং সুযোগ পেলে সেসব সম্পর্কে বলার চেষ্টা করছি। আমি গতকালকে দেখলাম যে একটা ভিডিও অভিষেক ব্যানার্জি উনি ছেড়েছেন কি আমরা ডিজিটাল যোদ্ধা বা আমি ডিজিটাল যোদ্ধা বলে একটা ভিডিও ছেড়েছেন। দর্শক, সেটা নিশ্চয় তো আপনারা ওনাকে দেখে থাকতে পারেন এবং আমি তো শুরুতে দেখালাম। আমি শুনছিলাম, মন দিয়ে শুনছিলাম, শুনতে শুনতে কয়েকটা বিষয় ভাবছিলাম যে তার মানে অভিষেক ব্যানার্জিরা ফিল করছেন যে এই যে ডিজিটাল প্ল্যাটফর্ম সেটা কতটা শক্তিশালী।
একটা সময়ে যারা আমরা ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করি, সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করি, আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা হতো। ধর ইউটিউবার, ধর ফেসবুকে এ আবার রিপোর্টার নাকি, ওদেরকে কি রিপোর্টার বলা চলে, ওরা যাচ্ছে তাই তুচ্ছ তাচ্ছিল্য আমরা দেখেছি ওনার দলের তরফ থেকে অনেকেই করতেন। কিন্তু আজকে অভিষেকের কথাই যেটা প্রমাণ হচ্ছে, উনি ফিল করছেন যে আমরা যেভাবে কাজটা করছি এটাই সবথেকে বড় একটা ধাক্কা মারার জায়গা, এবং তাতে ওনারা আঘাত প্রাপ্ত হয়তো হচ্ছেন কোথাও, সেটা কোথাও ফিল করছি, এবং ওনারাও সেটা ফিল করছেন বলেই আজকে এইরকম একটা মানে কর্মসূচি ঘোষণা করেছেন, বা একটা প্লাট মানে এইরকম একটা যোদ্ধা, বুঝতে পারছেন, যোদ্ধা, ডিজিটাল যোদ্ধা, মানে কি ভাবনা ওনাদের মধ্যে এসছে যে ওনারা ফাইট করার জন্য সেনা নামাচ্ছেন, সেনা নামাচ্ছেন। তো ভাল লাগছে এটা শুনে যে তার মানে সোশ্যাল মিডিয়া, ডিজিটাল প্ল্যাটফর্ম মানে কতটা অ্যাক্টিভ এবং এটা যে যে কোনো দলকে নাড়িয়ে দিতে পারে এটা কিন্তু পরিষ্কার। তাই অভিষেক ব্যানার্জি এখন কাউন্টার করার জন্যে তার এরকম একটা উদ্যোগ উনি নিয়েছেন। তো আমি ভিন রাজ্যে এসে আমার এই খবরটা দেখতে পেয়ে আমার কিন্তু খুব ভালো লাগছে যে আমাদের আমাদেরকে যারা একটা সময় তুচ্ছ তাচ্ছিল্য করতেন, এখন তারা সেটা করতে পারছেন না। এখন আমরা যে কাজটা করছি সেটাকে কাউন্টার করার জন্যে তারাই আবার ডিজিটাল প্ল্যাটফর্মকে বেছে নিচ্ছেন। এটা সত্যি মানে ওনারা যে ফিল করছেন যে যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এতটা অ্যাক্টিভ হতে পারে এবং তাকে কাউন্টার করার জন্য সেনা নামাতে হচ্ছে। তো যাই হোক, ভালো করেছেন, ভালো উদ্যোগ নিচ্ছেন, সেটা ওনাদের ব্যাপার। কিন্তু একটা কথা বলতে পারি দর্শক, অভিষেক ব্যানার্জি যেভাবে মানে সকলকে নামানোর চেষ্টা করছেন, ওনার দলেরই বিশেষ করে বলবো, বাংলার মান সম্মান যা হচ্ছে এটা নিয়ে কাদের জন্য হচ্ছে সে তো আমরা সবাই জানি। ফলে সেই মানে ওনারা এখন তাগিদ ফিল করছেন যে বাংলার মান সম্মান মানে পুনরুদ্ধার করতে হবে বা টিকিয়ে রাখতে হবে, সেজন্য আমাদেরকে নামতে হবে। এটা শুনে হয়তো অনেকে হাসবেন যে কাদের মুখে কি শুনছি, কাদের জন্য বাংলার মান সম্মান যাচ্ছে সে তো আমরা বুঝতে পারছি। আর ভিন রাজ্যের বাইরে থেকে আসা লোকজন মান সম্মান ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছেন বাংলার, এই এগুলো আমি জানি না ওনার কথা কতটা মানুষ বিশ্বাস করবেন। তো ফলে উনি ওনারা এখন চেষ্টা করছেন কাউন্টার ফাইট করার। তো জানি না কীভাবে ফাইট হবে, ওই কেউ কিছু বললে আমরা কিছু বললে সেটাকে খিস্তির আকারে রিপ্লাই দেওয়া হবে নাকি যুক্তি দিয়ে সত্যি কোনো রিপ্লাই দেওয়ার চেষ্টা হবে, জানি না কি হবে। তো আমরা ওয়েট করছি, আমরাও খুব welcome করছি যে দেখবো যে কারা কিভাবে আমাদেরকে কাউন্টার করছে। কারণ আমাদের আমরা তো পরিষ্কার বুঝে গেছি যে এই সরকার যা করছে, এই শাসক যা করছে, এদের জন্যই বাংলার মান সম্মান ডুবছে। ফলে আর এরা আবার বাংলার মান সম্মানকে মানে রক্ষা করার জন্য নতুন করে রাস্তায় মানে নামবেন, খুব মানে দেখার ইচ্ছে আর কি যে সেই যোদ্ধারা কি করবেন, কি নিয়ে যোদ্ধা করবেন। তো তবে এটুকু বলতে পারি দর্শক, আমি জানি না আপনারা কে কি বলবেন, সেটা হচ্ছে যে উনি তো আমি শুনছি যে কি প্রত্যেক বুথে নাকি অন্তত দশজন করে এরকম ডিজিটাল যোদ্ধা ওনারা এ করবেন, নামাবেন প্রতিটা বুথে। তার মানে বুঝতে পারছেন কত বুথ, আশি নব্বই নব্বই হাজার বা এক লাখ বুথ রয়েছে গোটা রাজ্য জুড়ে। তার মানে দশ লাখ লোক নামাবেন মানে ফাইট করার জন্যে। কিন্তু পারবেন তো? দশ লাখ লোক নামিয়েও পারবেন তো ফাইট করতে, ইমেজ ঠিক ধরে রাখতে বা ইমেজ নতুন করে তৈরি করতে, বা যারা বলছেন আপনাদের ইমেজ নাকি ডুবিয়ে দিচ্ছে, খারাপ করে দিচ্ছেন, তাদেরকে পারবেন তো সামলাতে দশ লাখ লোক নামিয়েও? আমার কিন্তু সংশয় রয়েছে, কারণ আমরা দশ না, আমরা আট দশ জন, দশ জন বলছি, আমরা আট দশ জন যেভাবে যুক্তি দিয়ে ভিডিও আকারে প্রকাশ্যে আনছি, আমার মনে হয় আপনার দশ লাখ লোক নেমে পড়লেও বা আপনি নামালেও কাউন্টার করতে পারবেন না, মানে ওটাকে এ করতে পারবেন না। আমরা আমরা কিন্তু মান সম্মান ডোবানোর জন্য কিছু করছি না বাংলার, আমরা চিত্রটা বলছি, আমরা এটা বলে দিচ্ছি যে কাদের জন্য মান সম্মান ডুবছে সেটা বলছি, তথ্য দিয়ে বলছি। ফলে যেটা আপনারা চেষ্টা করছেন করে যান, আমার তো মনে হয় আপনি দশ লাখ লোক নামিয়েও আমরা আট দশজন যা তুলে ধরছি যুক্তি দিয়ে, আমার মনে হয় সেখানেও আপনারা গো হারা হারবেন। বাট চেষ্টা করে যান, দেখবো আপনারা কি হয়, কীভাবে ফাইট করেন। দর্শক বলবেন আপনারা যে উদ্যোগ অভিষেক ব্যানার্জিরা নিচ্ছেন নতুন করে, কি বলবেন আপনারা? যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.